সমুদ্রে যে সকল জেলেরা মাছ ধরে তাদের যে কি আসলে সাহস, বাস্তব চোখে না দেখলে আসলে বিশ্বাস করার উপায় নাই যে এই প্রচণ্ড রোলিংয়ের মধ্যে একজন জেলে সমুদ্রে কিভাবে চলতে পারে নৌকা নিয়ে। আপনারা ভিডিওতে দেখতে পারছেন জেলে নৌকাটির রোলিংয়ের বা সমুদ্রের ঢেউয়ের কারণে নৌকাটির কি একটা অবস্থা। সাধারণ একজন ব্যক্তি যারা কোনোদিন সমুদ্রের তেমন একটা ঢেউ চোখে বা দেখে নাই বা সমুদ্রের মধ্যে চলার অভিজ্ঞতা নাই, এ সকল ব্যক্তি যদি এই নৌকাতে এখন থাকতো তাহলে আমার মনে হয় যে কি আকারে কান্নাকাটি করতো বা ভয় পেত তা বলার অপেক্ষা রাখে না। আমরা নাবিকরা এত বড় জাহাজ নিয়ে সমুদ্রে চলাচল করি, তারপরেও সমুদ্রের অনেক সময় কিছু ভাব বা সমুদ্রের ঢেউ দেখে নিজেদের একটা ভয় লাগে স্বাভাবিকভাবেই, কিন্তু মাঝে মাঝে নিজের কাছে অবাক লাগে জেলেদের এই সংগ্রামী জীবন দেখে। আসলে মূলত হলো মানুষ পরিস্থিতির শিকার, মানুষ যে পরিবেশে থাকে সেই পরিবেশের সাথেই এক সময় না এক সময় খাপ খাইয়ে নিয়ে চলার চেষ্টা করে। এই জেলেরাও হয়তো তাই সমুদ্রে থাকতে থাকতে সমুদ্রের ঢেউয়ের সাথে খাপ খাইয়ে নিয়েছে নিজেদেরকে।